আসসালামু আলাইকুম। জান্নাতের বিবরণ এই সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে কিছু তুলে ধরব ইনশাআল্লাহ। মানুষের মধ্যে সবচেয়ে বড় সৌভাগ্যবান ওরা যারা মরণের পর জান্নাত লাভ করবে, আর সবচেয়ে হতভাগ্য ওরাই যারা মরণের পর জাহান্নামে যাবে। জান্নাত এক অনাবিল শান্তির জায়গা। জান্নাতের শান্তির পূর্ণ বিবরণ দেওয়া মানুষের সাধ্যের বাইরে। তাই জান্নাতের কিছু নমুনা সহ আনুষঙ্গিক বিষয়াদি এখানে আমি বর্ণনা করছি। আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ সাতবার জাহান্নাম হতে পরিত্রাণ চাইলে জাহান্নাম বলে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আপনার অমুক দাস আমার থেকে আপনার নিকট পরিত্রাণ চেয়েছে, আপনি তাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। আর কোনো বান্দা আল্লাহর নিকট সাতবার জান্নাত চাইলে জান্নাত বলে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আপনার অমুক বান্দা আমাকে চেয়েছে, আপনি দয়া করে তাকে জান্নাতে প্রবেশ করান। সিলসিলা সহিয়া, হাদিস নং দুই হাজার পাঁচশো ছয়। আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিকট তিনবার জান্নাত চায় তখন জান্নাত বলে, হে আল্লাহ, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও। আর যে ব্যক্তি তিনবার জাহান্নাম থেকে পরিত্রাণ চায় তখন জাহান্নাম বলে, হে আল্লাহ, তুমি তাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দাও। ইবনে মাজার হাদিস সহি। অত্র হাদিস দুইটা থেকে আমরা জানতে পারি যে প্রত্যেকের উচিত দিনে তিনবার অথবা সাতবার করে জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়া। জান্নাত চাওয়ার শব্দগুলি এমন হতে পারে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা জান্নাতাল ফিরদাউস। আর জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার বাক্যগুলি এমন হতে পারে, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। জান্নাতীদের বর্ণনায় মহান আল্লাহ তাআলা বলেন, সূরা সাফফাতের একচল্লিশ থেকে উনপঞ্চাশ নং আয়াত পর্যন্ত তিনি বলেন, তাদের জন্যই রয়েছে নির্ধারিত রুজি, ফলমূল এবং তারা সম্মানিত। তাদের জন্য রয়েছে নিয়ামতের বাগানসমূহ। তারা মুখোমুখি হয়ে আসনে আসীন থাকবে। তাদেরকে ঘুরে ফিরে পরিবেশন করা হবে স্বচ্ছ পানপাত্র, তা হবে উজ্জ্বল পানীয় পানকারীদের জন্য সুপ্রিয় সুস্বাদু। তার দরুন তাদের দেহে কোনো ক্ষতি হবে না, তাদের জ্ঞান বুদ্ধিও নষ্ট হবে না। তাদের নিকট দৃষ্টি সংবরণকারী সুন্দর চক্ষু বিশিষ্ট নারীগণ থাকবে। তারা এমন স্বচ্ছ যেমন ডিমের খোসার নিচে লুকানো ঝিল্লি। জান্নাতের মানুষের জন্য রুজি রয়েছে, তাদের জন্য ফল বাগান রয়েছে। তারা হুরদের নিয়ে মুখোমুখি উঁচু আসনে বসে থাকবে। তাদের সামনে উৎকৃষ্ট মানের শরাব পরিবেশন করা হবে, তাতে বিবেকের কোনো ক্ষতি হবে না। তাদের উপভোগের জন্য হরিণ নয়না সুদর্শনা নারীগণ থাকবেন। তারা এত স্বচ্ছ নরম যেমন ডিমের খোসার নিচে লুকানো ঝিল্লি। শরাবের পান পাত্র নিয়ে ঘুরতে থাকবে সুশ্রী বালকেরা। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াতুফু আলাইহিম বিলবানুল লাহুম কান্নাহুম লুলুউম লুলুম মাকনুন। তাদের খেদমত খেদমতের জন্য ঘুরতে থাকবে তাদের জন্য নিযুক্ত সেবক বালক। সূরা তুরের চব্বিশ নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন ইযা রাআইতাহুম হাসিবতাহুম লুলুআম মানসুরা। তাদের সেবার জন্য ঘুরতে থাকবে এমন সব ছেলে যারা সব সময় বালকই থাকবে। তোমরা তাদেরকে দেখলে বিক্ষিপ্ত মণিমুক্তা বলেই মনে করবে। সূরা দাহরের উনিশ নং আয়াত। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, তোমরা এবং তোমাদের স্ত্রীরা জান্নাতে প্রবেশ করো, তোমাদেরকে সন্তুষ্ট করে দেওয়া হবে। তাদের সামনে সোনার থালা পান পাত্রসমূহ পরিবেশন করা হবে এবং মন ভোলানো আর দৃষ্টির পরিতৃপ্তকারী জিনিসসমূহ সেখানে থাকবে। তাদেরকে বলা হবে, এখন তোমরা চিরদিন এখানেই থাকো। তোমরা পৃথিবীতে যা নেক আমল করেছিলে সেসব আমলের দরুন তোমরা এ জান্নাতের উত্তরাধিকারী হয়েছ। তোমাদের জন্য এখানে প্রচুর ফল ফলাদি রয়েছে যা তোমরা খাবে। সূরা যুখরুফের সত্তর থেকে তিয়াত্তর নং আয়াতে আল্লাহ কথা বলছেন। আল্লাহ তাআলা আরও বলেন, মুত্তাকি লোকদের জন্য যে জান্নাতের ওয়াদা করা হয়েছে তার পরিচয় তো এই যে তাতে স্বচ্ছ সুমিষ্ট পানির ঝর্ণাধারা প্রবাহমান রয়েছে, এমন দুধের ঝর্ণাধারা প্রবাহমান রয়েছে যার স্বাদ বর্ণ কখনো বিকৃত হবে না। এমন পানির ঝর্ণাধারা প্রবাহমান থাকবে যা পানকারীদের জন্য সুস্বাদু সুপেয় হবে। আর এমন মধুর ঝর্ণাধারা প্রবাহমান রয়েছে যা অতীব স্বচ্ছ পরিচ্ছন্ন। সেখানে তাদের সর্বপ্রকারের ফল থাকবে। তাদের প্রতিপালকের পক্ষ থেকে রয়েছে ক্ষমা। সূরা মুহাম্মাদের পনেরো নং আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান যাওয়াতা আফনান ফিহিমা আইনান তাজরিয়ান ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন ঝাউজান। আর যারা আপন প্রতিপালকের সামনে আসার ব্যাপারে ভয় পোষণ করে তাদের প্রত্যেকের জন্যই দুটি করে বাগান রয়েছে। উভয় বাগানই সবুজ সতেজ ডালপালায় পরিপূর্ণ। সূরা রহমানের উনপঞ্চাশ নং আয়াত। দুটি বাগানেই ঝর্ণাধারা সদা সর্বদা প্রবাহমান রয়েছে। সূরা রহমানের একান্ন নং আয়াত। উভয় বাগানেই ফল সমূহের অবস্থা ভিন্ন ভিন্ন হবে। সূরা রহমানের বান্ন নং আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, জান্নাতি লোকেরা এমন শয্যার উপর ঠেস দিয়ে বসে থাকবে যার আবরণ মোটা রেশমের তৈরি হবে, আর বাগানের ডালপালা ঝুঁকে নিয়ে থাকবে। সূরা রহমানের চুয়ান্ন নং আয়াত। এ অফুরন্ত নিয়ামত সমূহের মধ্যে লজ্জাবনত নয়না ললনারাও থাকবে। তাদেরকে জান্নাতি লোকদের পূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা রহমানের ছাপ্পান্ন নং আয়াত। তারা এমনই সুন্দরী রূপসী যেমন হেরা মণিমুক্তা। রহমানের আটান্ন নং আয়াত। জান্নাতি লোকদের পূর্ববর্তী দুটি বাগান ছাড়াও আরও দুটি বাগান দেওয়া হবে, যা হবে ঘন সন্নিবেশিত সবুজ শ্যামল সতেজ। দুটি বাগানে দুটি উৎক্ষিপ্ত ঝর্ণা ঝর্ণা ধারা থাকবে। সূরা রহমানের ছেষট্টি নং আয়াত। তাতে বিপুল পরিমাণ ফল, খেজুর আর আনার থাকবে। এ নিয়ামতের মধ্যেই থাকবে সচ্চরিত্রের অধিকারী সুদর্শনা স্ত্রীগণ। সূরা রহমানের সত্তর নং আয়াত। হুরুম মাকসুরাতুম ফিল খিয়াম লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান মুত্তাকিইনা আলা রাফরাফিন খুজরি ওয়া আবকারিয়িন হিসান। তাঁবু সমূহের মধ্যে সুরক্ষিত থাকবে বড় চোখ বিশিষ্ট শ্বেত সুন্দরী নারীগণ, তাদেরকে কোনো পুরুষ বা জিন স্পর্শ করেনি। সূরা রহমানের চুয়াত্তর নং আয়াত। তারা অস্বাভাবিক উৎকৃষ্ট মানের উত্তম সবুজ গালিচা সুন্দর সুসজ্জিত শয্যায় হেলান দিয়ে অবস্থান করবে। সূরা রহমানের সাতাত্তর নং আয়াত। এছাড়া আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাহ ভীরু লোকেরা দুশ্চিন্তা, ভয়ভীতি মুক্ত, নিরাপদ আর শান্তিময় স্থানে থাকবে। তা হবে বাগ বাগিচা, ঝর্ণাধারা পরিবেষ্টিত জায়গা। চিকন রেশম আর মখমলের পোশাক পরে সামনাসামনি আসীন হবে। এটাই হবে তাদের জাঁকজমকের অবস্থা। সুন্দরী রূপসী হরিণ নয়না নারীদেরকে তাদের স্ত্রী করে দিবে। সূরা দোখানের একান্ন থেকে চুয়ান্ন নং আয়াত।
এছাড়া আল্লাহ তাআলা আরও বলেন, আর অগ্রবর্তী লোকেরা তো সব ব্যাপারেই অগ্রবর্তী থাকবে, তারাই তো সান্নিধ্য লাভকারী লোক, তারা নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে অবস্থান আর বসবাস করবে। পূর্ববর্তী লোকদের মধ্যে বেশি সংখ্যক আর পরবর্তী লোকদের মধ্যে কম সংখ্যক। তারা মণিমুক্তা খচিত আসন সমূহের উপর হেলান দিয়ে মুখোমুখি হয়ে বসে থাকবে। চির কিশোরীগণ তাদের সামনে প্রবাহমান ঝর্ণার সোরায় ভরা পান পাত্র পরিবেশন করবে। হাতলধারী বড় বড় সোরা ভাণ্ডার হাতলবিহীন পানপাত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকবে। এসব পানীয় পান করে তাদের মাথা ঘুরবে না, তাদের বিবেক বুদ্ধিও লোপ পাবে না। আর চিরকিশোরীগণ তাদের সামনে নানা রকমের সুস্বাদু ফল পরিবেশন করবে, যেন ইচ্ছামতো নিতে পারে। আর তাদের জন্য সুন্দর চক্ষুধারী নারীগণও থাকবে, তারা লুকিয়ে রাখা মুক্তার মতো সুশ্রী সুন্দরী হবে। এসব কিছু তাদের সেই আমলের শুভ প্রতিফল যা তারা দুনিয়ার জীবনে করেছিল। তারা সেখানে কোনো বাজে কথা, পাপের কথা শুনতে পাবে না। যা কথা হবে তা ঠিক ঠিক যথাযথ হবে। আর ডান বাহুর লোকেরা ডান বাহুর লোকেদের সৌভাগ্যের কথা আর কি বলা যায়। তাদের জন্য থাকবে কাঁটাবিহীন বড়ই কুল বৃক্ষসমূহ, থরে থরে সাজানো কলাসমূহ, বিস্তীর্ণ এলাকাব্যাপী ছায়া, সর্বদা প্রবাহমান পানি আর প্রচুর পরিমাণে ফল থাকবে, যা কোনো দিন শেষ হবে না। খেতে কোনো বাধা বিপত্তি ঘটবে না। তারা উচ্চ আসন সমূহে সমাসীন থাকবে। তাদের স্ত্রীগণকে আমি বিশেষভাবে সম্পূর্ণ নতুন করে সৃষ্টি করব, তাদেরকে কুমারী করে দিব। তারা নিজেদের স্বামীদের প্রতি থাকবে আসক্ত, আর তারা বয়সে সবাই সমান হবে। সূরা ওয়াকিয়ার দশ থেকে সাঁইত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা এগুলোই বলছেন। আবকার শব্দটি মহিলাদের অতীব উত্তম নারীসুলভ সৌন্দর্য বৈশিষ্ট্য বোঝানোর জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ এমন সব মহিলাকে বোঝায় যারা নারীত্বে উত্তম, উন্নতমান, শুভ আচার আচরণ, মিষ্ট ভদ্র কথাবার্তা, নারীসুলভ প্রেম ভালোবাসা, হৃদয়াবেগে ভরপুর, যারা নিজেদের স্বামীদেরকে মন প্রাণ দিয়ে পেতে চায়, কামনা করে, ভালোবাসে, তাদের স্বামীরাও তাদের প্রতি অকৃত্রিম প্রেমিক। আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাহ তাদের ধৈর্যের বিনিময়ে তাদেরকে জান্নাত আর রেশমি পোশাক দান করবেন। সেখানে তারা তাদের উচ্চ আসনসমূহে ঠেস দিয়ে বসবে। তারা সেখানে সূর্যের তাপ পাবে না, শীতের প্রকোপও অনুভব করবে না। জান্নাতের গাছের ছায়া তাদের উপর অবনত থাকবে আর ফলমূল তাদের অধীনে থাকবে, তারা ইচ্ছামতো তা পাড়তে পারবে। তাদের সামনে রৌপ্য নির্মিত পাত্র, কাচের পেয়ালা পরিবেশন করানো হবে। সে কাচ পাত্র রৌপ্য জাতীয় হবে, আর সে পানপাত্রগুলি জান্নাতের সেবক চিরবালকেরা পরিমাণ মতো ভর্তি করে রাখবে। তাদেরকে সেখানে এমন সুরা পাত্র পরিবেশন করানো হবে যাতে শুকনা আদার সংমিশ্রণ থাকবে। এ হবে জান্নাতের একটি ঝর্ণা, যাকে সালসাবিলও বলা হয়। তাদের সেখান সে তাদের সেবার জন্য এমন সব বালক ছোটাছুটি করতে থাকবে যারা চিরকালই বালক থাকবে। তোমরা তাদেরকে দেখলে মনে করবে এরা যেন ছড়িয়ে দেওয়া মুক্তা। তোমরা সেখানে যেদিকেই দেখবে শুধু নিয়ামত আর নিয়ামত দেখতে পাবে। দেখতে পাবে এক বিরাট সাম্রাজ্যের সাজ সরঞ্জাম। তাদের উপর চিকন রেশমের সবুজ পোশাক এবং মখমলের কাপড় থাকবে। তাদেরকে রৌপ্যের কঙ্কন পরানো হবে। তাদেরকে তাদের প্রতিপালক পবিত্র পরিচ্ছন্ন শরাব পান করাবেন। সূরা দাহরের বারো থেকে একুশ নং আয়াতের এতক্ষণ অনুবাদ করে শোনাচ্ছিলাম। জান্নাত এক বিশাল নিয়ামতের জায়গা। এ ব্যাপারে আল্লাহ তাআলা আরও বলেন, নিঃসন্দেহে মুত্তাকি লোকদের জন্য রয়েছে একটি সাফল্যের স্থান এবং বাগ বাগিচা, আঙ্গুর, সমবয়স্কা নব্য যুবতীগণ এবং উচ্ছ্বাসিত পানপাত্রগুলো। সেখানে তারা কোনো অসার অর্থহীন মিথ্যা কথা শুনতে পাবে না। সূরা নাবার একত্রিশ থেকে পঁয়ত্রিশ নং আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, নিঃসন্দেহে নেক লোকেরা অফুরন্ত নিয়ামতের মধ্যে থাকবে। ইন্নাল আবরারা লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুনা তা'রিফু ফি উজুহিহিম নাদরাতান নাঈম ইসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিস্ক ওয়া ফি যালিকা ফালয়াতানাফাসিল মুতানাফিসুন ওয়া মিজাজুহু মিন তাসনিম আইনাই ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। নিঃসন্দেহে নেক লোকেরা অফুরন্ত নিয়ামতের মধ্যে থাকবে, উচ্চ আসনে সমাসীন হয়ে দৃশ্যাবলী অবলোকন করবে। তাদের মুখে তোমরা স্বাচ্ছন্দ্য দেখতে পাবে। তাদেরকে মুখরোচক উৎকৃষ্ট মানের শরাব পান করতে দেওয়া হবে, তার উপর মিশক এর মোহর লাগানো থাকবে। যেসব লোক অন্যদের উপর প্রতিযোগিতায় জয়ী হতে চায় তারা যেন এই জিনিসটি লাভের প্রতিযোগিতায় জয়ী হতে চেষ্টা করে। সে শরাবে তাসনিম মিশ্রণ থাকবে। এটা একটা ঝর্ণা, নৈকট্য লাভকারী লোকেরা এ শরাব পান করবে। সূরা মুতাফফিফিনের বাইশ থেকে আঠাশ নং আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, সূরা গাশিয়ায় সেদিন কতিপয় লোকের মুখমণ্ডল উজ্জ্বল ঝকঝক করবে। উজুহুই ইয়াউমা উজুহুই ইয়াউমাইজিন নাইমা লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ ওয়া কুয়াবুম মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া যারাবিয়্যু মাবথুসা। সেদিন কতিপয় লোকের মুখ উজ্জ্বল ঝকঝক হবে, তারা নিজেদের চেষ্টা সাধনার জন্য সন্তুষ্ট চিত্ত হবে, সুউচ্চ মর্যাদা সম্পন্ন জান্নাতে অবস্থান করবে। সেখানে তারা কোনো বাজে কথা শুনবে না, সেখানে ঝর্ণাধারা প্রবাহমান থাকবে, সমুন্নত আসন সমূহ থাকবে, পানপাত্র সমূহ সুসজ্জিত থাকবে, গির্দা বালিশসমূহ সারিবদ্ধ থাকবে, সুদৃশ্য মখমলের বিছানা পাতানো থাকবে। সূরা গাশিয়ার আট থেকে ষোলো নং আয়াত। আল্লাহর নবীজি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত করে রেখেছি যা কখনো কোনো চক্ষু দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো অন্তর কখনো কল্পনাও করেনি। বুখারীর হাদিস। এই হাদিসে স্পষ্ট করে দেওয়া হয়েছে আল্লাহ তাআলার এই নিয়ামতের বিবরণ, কারণ আল্লাহ তাআলা জান্নাতে মানুষের ভোগ বিলাস আরাম আয়েশের জন্য এমন কিছু ব্যবস্থা করে রেখেছেন যা মানুষের চোখ কোনো দিন দেখেনি, অথচ মানুষ পৃথিবীর অনেক কিছু দেখেছে। মানুষের কান কোনো দিন শুনেনি, অথচ মানুষের কান অনেক নতুন পুরাতন রাজাধিরাজের ভোগ বিলাসের কাহিনী শুনেছে। মানুষের অন্তর কোনোদিন পরিকল্পনা করেনি, অথচ মানুষের অন্তরে অনেক কিছুই পরিকল্পনা হয়। জান্নাত এ সকল পরিকল্পনার চেয়েও ভিন্ন অন্য কিছু। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি চাবুকের সমপরিমাণ জায়গা গোটা দুনিয়া আর তার মধ্যে যা কিছু আছে তা থেকে উত্তম। সহিহ বুখারী। জান্নাতের সাথে পৃথিবীর কোনোই তুলনা হয় না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পথে এক সকাল এক সন্ধ্যা ব্যয় করা দুনিয়া আর তার সমস্ত সম্পদ হতে উত্তম। যদি জান্নাতের কোনো নারী পৃথিবীতে উকি দেয়, তবে গোটা পৃথিবী তার রূপের ছটায় আলোকিত হয়ে যাবে। আসমান জমিনের মধ্যবর্তী স্থানসমূহ সুগন্ধিতে পরিণত হবে। এমনকি জান্নাতের নারীদের মাথার ওড়না গোটা দুনিয়া আর তার সব কিছুর চেয়ে উত্তম। সহিহ বুখারীর হাদিস। জান্নাতের কোনো কিছুর সাথে পৃথিবীর কোনো বস্তুর তুলনা চলে না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহকাল পরকালের তুলনা পেশ করে বলেন, মুস্তাউরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, পরকালের তুলনায় তুলনায় দুনিয়ার উদাহরণ হলো যেমন তোমাদের কেউ সাগরের মধ্যে নিজের আঙ্গুল ডোবানোর পর লক্ষ্য করে দেখুক আঙ্গুল কি পরিমাণ পানি নিয়ে আসলো। সহিহ মুসলিম। অত্র হাদিসে বোঝানো হয়েছে, আঙ্গুলের পানি আর সাগরের পানির কম বেশি হওয়ার তুলনা যেমন, ইহকাল আর জান্নাতের তুলনা তেমন। জাবির রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কান কাটা ছোট মরা ছাগলের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, তোমাদের এমন কেউ আছে যে ছাগলটি এক দিরহামের বিনিময়ে নিতে পছন্দ করে? সাহাবীগণ বললেন, আমরা তো কোনো কিছুর বিনিময়েই নিতে পছন্দ করি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কসম, তোমাদের কাছে এই মরা কানকাটা বাচ্চা ছাগলটি যত তুচ্ছ, দুনিয়া আল্লাহর কাছে তার চাইতেও অনেক গুণ বেশি তুচ্ছ। সহিহ মুসলিমের হাদিস। সাহল ইবনে সাদ রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মাছির একটি পাখার সমতুল্য হতো, তাহলে তিনি কোনো কাফিরকে এক ঢোকো পানি পান করতে দিতেন না। আহমদ আর মিশকাতের হাদিস। পৃথিবীর মূল্য একটি কানকাটা মরা বাচ্চা ছাগলের সমান নয়, আঙ্গুলের এক ফোঁটা পানির সমানও নয়, এমনকি একটি মাছির পাখার সমানও নয়, যা উপরের হাদিসগুলো প্রমাণ করে। অতএব আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নেই, যাকে আমরা জীবনের সর্বাপেক্ষা অধিক প্রাধান্য দিয়েছি, অথচ জান্নাত একটি চিরস্থায়ী ভোগ বিলাসের অতীব উত্তম স্থান। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনের জন্য মুক্তা দ্বারা তৈরি একটি তাঁবু থাকবে, যার মধ্যস্থল হবে ফাঁকা, তার প্রশস্ততা ষাট মাইল। অন্য বর্ণনায় আছে তার দৈর্ঘ্য হবে ষাট মাইল। তার প্রত্যেক কোণে জান্নাতীরা থাকবে। এক কোণের এক কোণের লোক অপর কোণের লোককে দেখতে পাবে না। ইমানদারগণ তাদের নিকট যাতায়াত করবে। দুটি জান্নাত হবে রূপার, তার ভিতরের পাত্র অন্যান্য সব কিছু হবে রূপার। অপর দুটি জান্নাত হবে সোনার, তার পান পাত্র ভেতরের সব কিছু হবে সোনার। বুখারী এবং মুসলিমের হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি ঘর, এমন একটি বড় গাছ আছে, যদি কোনো সোয়ারি তার ছায়ায় এক শত বছর ভ্রমণ করে তবুও তার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারবে না। জান্নাতে তোমাদের কারো একটি ধনুকের সমপরিমাণ জায়গাও সূর্য যার উপরে ওঠে আর যা ডুবে তার চেয়ে উত্তম। সহিহ বুখারী ও মুসলিমের এই হাদিস। এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম জান্নাত এক বিশাল নিয়ামতের আধার, যা বলে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ওই জান্নাতে যাওয়ার কাজ এবং তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।